দর্শক, টানা 3 দিনের ছুটি ঘোষণা করছে ওমান সরকার। শবে মেরাজ উপলক্ষে ছুটি ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান। দেশটির শ্রম মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী আগামী 30শে জানুয়ারি ওমানের সরকারি, বেসরকারি সকল প্রতিষ্ঠানের কর্মীদের জন্য ছুটি থাকবে। পরবর্তী 2 দিন সাপ্তাহিক ছুটি হওয়ায় এবার টানা 3 দিনের বন্ধ পাচ্ছেন কর্মীরা। তবে প্রয়োজনের তাগিদে যেসব কর্মীদের নিয়োগকর্তা কাজে রাখবেন, তাদের নির্ধারিত হারে অতিরিক্ত ভাতা পরিশোধ করতে হবে। ছুটি ঘোষণা করছে উপসাগরীয় আরেক দেশ কুয়েত। দেশটির ধর্ম মন্ত্রণালয় ও জ্যোতির্বিজ্ঞান বিভাগের তথ্য অনুযায়ী দেশটিতে শবে মেরাজ আগামী 27শে জানুয়ারি। তবে সপ্তাহান্তের ছুটির সুবিধার্থে কুয়েতের মন্ত্রিসভা আগামী 30 জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত শবে মেরাজের ছুটির সিদ্ধান্ত নিয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করেছে সিভিল সার্ভিস কমিশন। আরবি রজব মাসের 26 তারিখ পালিত হয় শবে মেরাজ, যা একটি কোরআনিক মহাসত্তা, ইসলামের ইতিহাসে একটি অবিস্মরণীয় ঘটনা এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অন্যান্য গৌরব ও শ্রেষ্ঠত্ব। এই দিনে আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন শবে মেরাজে। এই মেরাজে আমাদের মানুষের প্রত্যেকটা মানব জাতির দৈনন্দিন জীবনের যত কর্মকাণ্ড, যত কিছু আছে, সব কিছু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর থেকে নিয়ে আসছিলেন। যদিও বিশুদ্ধ আলেমদের মতে এই দিনের বিশেষ কোনো আমল, রোজা বা এবাদত নির্ধারিতভাবে শরীয়তে সাব্যস্ত নেই। মমিনগণ অন্যান্য দিনের মতোই নিজ নিজ পছন্দ অনুযায়ী যে কোনো এবাদত বন্দিগি ও নেক আমল করতে পারবেন। তো দর্শক, এই দিনটা আমাদের জন্য, মুসলমানদের জন্য খুবই তাৎপর্য, যেহেতু আমাদের আইডল, আমাদের প্রাণপ্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদের সব কিছুই, তাকে আমরা অনেক ভালোবাসি, অনেক কিছুই আমাদের মুসলমান যারা বিশ্বের যারা সত্যিকারের মুসলমান, তারা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে এবং তার সব কিছু আমরা অনুসরণ করি। উনি আমাদের জন্য জীবনের যত কিছু আছে সব কিছু উদযাপন করেছেন এবং যা কিছু করেছেন এগুলো আমাদের সুন্নত হিসেবে আমরা পালন করি। তো যাই হোক দর্শক, এই দিনটা শবে মেরাজের আমাদের জন্য খুবই তাৎপর্য এবং অনেকে রোজা রাখে বা আমল করে। তো যাই হোক, এই জন্য বিশেষ করে মিডল ইস্টে আরব দেশগুলা ছুটি ঘোষণা করা হয়েছে। তো যাই হোক দর্শক, এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আপনারা অবশ্যই প্রবাসীর আমাদের এই আওয়াজে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন এবং শেয়ার করে দিবেন, আপনার আশেপাশে সমস্ত বন্ধুবান্ধবকে দেখার সুযোগ অবশ্যই করে দিবেন। তো দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।